দুটি কবরের সামনে দিয়ে নবী যাচ্ছিল, হঠাৎ করে নবীজি দাঁড়িয়ে গিয়ে বললেন, এই কবর দুটিতে শাস্তি দেওয়া হচ্ছে। নবী আলিমুল গাইব, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ না, আল্লাহ নবীকে ওহির মাধ্যমে জানিয়েছে, নবী জেনেছে। নবী দুটি কবর দেখে বললেন, এই দুটি কবরে শাস্তি দেওয়া হচ্ছে। নবী এরপরে বলেন, তোমরা কি মনে করো বিরাট বড় বড় পাপ করেছে তাই শাস্তি দেওয়া হচ্ছে? না, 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 অল্প ছোট ছোট পাপ, ক্ষুদ্র ক্ষুদ্র গুনাহ, এই ছোট পাপের কারণে এদের কবরে শাস্তি দেওয়া হয়। কি শাস্তি? কিসের লিগা? পেশাব করে পানি লিত না। পেশাব করে কি লিত না? হ্যাঁ ভাই, এখন মুসলমান ছেলে আছে, আপনার এলাকাতেও আছে, আপনি না বললে কি হবে? রাস্তাতে যেতে যেতে পেশাব লেগেছে, এমন টাইট জিন্সের প্যান্ট বসতেও পারবে না, ও ভদ্রলোক চেন খুলে একদম সাম্মাসাল দাঁড়িয়ে দাঁড়িয়ে চালু করে দিচ্ছে। এরকম লোক নাই ভাই? হ্যাঁ, ওকে পানি নিতে হবে কি হবে না? কোনো কারণে যদি পানি না থাকে তাহলে মাটি হোক আর কিছু হোক আর কিছু হোক, টিস্যু হোক, ওকে পবিত্রতা অর্জন করতে হবে, হবে না ভাই? কিন্তু ভদ্রলোক এমন ভদ্রলোক, পেশাব চেপেছে, ডান দিক পা দিক দেখলে চেন খুলে দেখছে, একদম মোটর চালু করে দেখছেন 5G স্পিডে চলছে একদম। ওর হায়া নাই, শরম নাই, লজ্জা নাই। ও যে মুসলমানের বাচ্চা এটাও ভুলেই গেছে, ও মনে হচ্ছে অমুসলিমের বাচ্চা, ওর গায়ে কোনো ইজ্জত সম্মানই বুঝে না ও। ছি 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 ছি। নবী বললেন, পেশাব করেছে পবিত্রতা অর্জন করতো না, ভালো করে পেশাব করতো, ধুত করতো না, পবিত্রতা অর্জন করতো না। এই সামান্য অপরাধের কারণে এই কবরে শাস্তি দেওয়া হচ্ছে। তাহলে কবরে শাস্তি হওয়ার যত কারণ আছে ওর মধ্যে এটা হলো একটা, পেশাব করে ভালো করে পবিত্রতা অর্জন না করা। এজন্য মুসলমান ভাই, আপনি পবিত্রতা অর্জন করুন, নারী হোক পুরুষ হোক, পেশাব করার পর ভালো করে পানি দিয়ে ধৌত করা। আবার ওই ওদের মতন করিয়েন না, ওরা তো হায়া শরম বিক্রি করে খেয়ে লেগেছে। পেশাব করার পর ঢেল এরকম করে ধইরা রেখেছে, এরকম টানা করে করে হাঁটছে, এরকম করে হাঁটছে। কই যে ইট পাথর দিয়ে বলে 12 কদম হাঁটতে হবে। শুনেছেন আপনারা এই কথা? শুনেননি? ইউটিউবে পাবেন, ইউটিউবে পাবেন। মাটি আছে, পানি আছে, এত কিছু থাকার পরেও ওই ইট পাথর নাকি ওইখানে ওই মেশিনে ধরে রেখে হাঁটতে হবে ওকে। শরম লাগবে না ভাই? ইসলাম শরমের কথা বলে না। আল হায়াউ মিনাল ইমান ওয়াল ইমানু ফিল জান্নাত, রসুলের হাদিস, মুসলিমের বর্ণনায় নবী বলছেন, যার হায়া নাই তার ইমান নাই, যার ইমান নাই তার জন্য জান্নাত নেই। যার হায়া আছে তার ইমান আছে, যার ইমান আছে তার জান্নাত আছে, যার ইমান নাই তার হায়া নাই, যার হায়া নাই তার জান্নাতও নাই। এই জন্য লজ্জা শরম করতে হবে। কি করতে হবে? কবরের শাস্তি হচ্ছে কেন?
পেশাব করে ভালো করে ধৌত করতো না, পানি নিত না। দ্বিতীয় নম্বর, চুগলখোর লোক। চুগলখোর মানে গ্রামের কথা ওর কাছে বলতো, ওর কথা এর কাছে বলে দণ্ড লাগাতো, ঝামেলা লাগাতো, অশান্তি লাগাতো, ঝগড়া লাগাতো। এই চুগলখোর লোক কবরে তাদের শাস্তি দেওয়া হবে, এদের কোনো উপায় থাকবে না। বোনেরে আমার, কবরে কেমন কেমন শাস্তি হতে পারে খান করে শুনেলেন। কি শাস্তি হবে এই কথাটা আপনি কর্ণপাত করে শুনেলেন। হাদিসের রাবি আবু হুরায়রা, আল্লাহর নবী বলেন, ইমানদার ব্যক্তি, নামাজি লোক, পরহেজগার লোক কবরে যখন আসবে, ফেরেশতারা বলবে, মান হাজা রাজুলুন, এই ব্যক্তিটাকে বলো। এই মানুষটাকে নবীজির দিকে ইশারা করা হচ্ছে, ইঙ্গিত করা হচ্ছে, বলো কে, কে সেই ব্যক্তি? সকলে আমার সঙ্গে বলেন, ইমানদার লোক বলেন, আশহাদু আল্লাহ, একটু বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলবে ইনি আল্লাহর বান্দা এবং তিনি আখিরি নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা তখন বলবে, জানতাম মুমিন তুমি এই রকম কিছু বলবে। কি হবে তখন? আল্লাহ কবরকে বলবে, কবর প্রশস্ত হয়ে যাও। এদিকে দেখেন, এদিকে, এদিকে। 1 হাত 1.5 হাত জায়গা চওড়া। কবরটা ক হাত চওড়া বললাম? 1.5 হাত। দেখেন, 1.5 হাত জায়গা। বিশ্বনবী বলছেন, যখন তুমি কবরে উত্তর দিবে নবীর পরিচয়, তোমার কবরটাকে চওড়া করা হবে, প্রশস্ত করা হবে। ও ইসলামপুর মুসলমান, সম্বলপুরের মুসলমান, কতটা চওড়া হবে? নবী মোহাম্মদ বলেছেন 70 হাত কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে। সবাই বলুন সুবহানাল্লাহ। কত হাত? 70 হাত মানে বুঝতে পারছেন তো? এটা বিশাল বড় বিল্ডিং, অত বড় চওড়া হবে। কিন্তু লোকটা যদি বেঈমান হয়, নামাজ পড়ো না, রমজানের রোজা রাখো না, বোন তুমি পর্দা করো না, বেহায়া, আপনার বোন বেপর্দা, আপনার মা বেশরমা, তার শরম নেই। আমার দিকে দেখেন, যদি এই রকম হয়, কবরে যখন যাবে, ফেরেশতারা বলবে, "তিনি কে?" তিনি মানে সকলে বলুন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলা হবে। কাফের বলবে, "চিনতাম না, জানিনি, জানতাম না, ইনার সম্পর্কে জানা নাই।" সব করে বললে আল্লাহ তখন কবরকে বলবেন, "কবর, শাস্তি দাও, শাস্তি দাও, আযাব দাও, শাস্তি দাও।" কেমন শাস্তি দিবে এদিকে দেখেন, কবরের ডান দিকে মাটি, কবরের বাঁ দিকে মাটি, দুদিকের মাটি এসে ওই কাফেরকে পিষে দিবেন, চেপে দিবে, পিষিয়ে দেবে। বিশ্বনবী বলেন, ওর ডান দিকের হাড্ডিগুলো এইরকম বাঁ দিকে ঢুকে যাবে, আর বাঁ দিকের হাড্ডিগুলো ডান দিকে ঢুকে যাবে। এই